আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলেছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মহেড়া ইউনিয়নে অবস্থিত ঐতিহাসিক সেই মহেড়া জমিদার বাড়িতে। মহেড়া জমিদার বাড়িটি গড়ে ওঠে 1890 সালের দিকে। বানারসি লাল শাহ ও রামরতন শাহ নামের দুই ভাইয়ের হাত ধরেই গড়ে ওঠে। ব্যবসায় সাফল্য অর্জন করে তারা এখানে রাজকীয় এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। 1971 সালের 14 মে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী এই বাড়িটিতে ভয়াবহ হামলা চালায়। তারা বাড়ির ভেতরের ও আশেপাশের এলাকায় গণহত্যা চালায়, প্রাণ হারান বহু নিরীহ মানুষ। সেই সময়ে জমিদার পরিবার নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। আজ আমরা এখানে ঘুরে দেখব জমিদার বাড়ির সেই সমৃদ্ধ ইতিহাস আর উপভোগ করব চমৎকার প্রাকৃতিক দৃশ্যগুলো। তাহলে চলুন শুরু করি আজকের এই পর্ব মহেড়া জমিদার বাড়ি ভ্রমণ। আমি হাসান আছি আপনাদের সঙ্গে দিগন্ত বিলাসের পক্ষ থেকে। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। আপনি যদি ঢাকা থেকে মহেড়া জমিদার বাড়িটি ঘুরতে আসতে চান তাহলে প্রথমে মহাখালী বাস টার্মিনাল অথবা গাবতলী বাস টার্মিনাল থেকে টাঙ্গাইলের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে চলে আসতে হবে, যেখানে ভাড়া পড়বে প্রায় 130 টাকা থেকে 160 টাকা। নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড পৌঁছানোর পর সেখান থেকে সরাসরি অটোরিকশায় মহেড়া জমিদার বাড়িতে চলে যেতে পারবেন। অটো ভাড়া পড়বে 30 টাকা থেকে 40 টাকার মধ্যে। তো এখানে পৌঁছানোর পর বড় করে লেখা দেখতে পাবেন welcome to PTC. তো এখানে পিটিসি বলতে পুলিশ ট্রেনিং সেন্টার। তো বর্তমানে জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং সেন্টারের আন্ডারে আছে। তো আমরা চলে যাব ভিতরের দিকে। তো এখান থেকে আপনি হাতের ডান দিক দিয়ে পুকুরের পাশ দিয়ে চলে যেতে পারবেন জমিদার বাড়িতে প্রবেশ করার মূল গেটের দিকে, আর আমরা সেদিকেই যাচ্ছি। এটি হলো জমিদার বাড়িটিতে প্রবেশ করার মূল গেট। তো এর সামনে পেয়ে যাবেন সুবিশাল পার্কিং ব্যবস্থা। মোটরসাইকেল 20 টাকা ও প্রাইভেট কারগুলো 50 টাকা থেকে 100 টাকা। এদিকে আমরা আমাদের নাস্তাটাও সেরে ফেলি। এখানে ক্যান্টিন পাবেন ও আশেপাশে হোটেলে পাবেন আপনি সকালের নাস্তা করার জন্য।
তো আমরা রিল্যাক্স হয়ে চলে যাই টিকিট কাউন্টারের দিকে। তো মহেড়া জমিদার বাড়িটিতে প্রবেশ করতে হলে অবশ্যই এখান থেকে টিকিট কাটতে হবে। তো টিকিটের মূল্য জনপ্রতি 100 টাকা করে। আমরা 6 জনে 600 টাকা দিয়ে টিকিটটি নিয়ে নিলাম। তো আমার কাছে কেন জানি এই টিকিটটা একটু বেশি মনে হলো, 100 টাকা করে। যাই হোক, কিছু করার নেই। তো আমরা টিকিটটি নিয়ে ভিতরের দিকে চলে যাই। তো যাওয়ার সময় এখান থেকে অবশ্যই চেকিং করবে। তো এখানে দেখা গেছে যে যদি ওরকম কোনো কিছু থাকে তারা এখানে জমা রাখবে। যেমন আমার ড্রোনের ব্যাগটি রেখে দেয় ওরা, ভিতরে নিতে দেয় নাই। শুটিং করা যাবে এমন কোনো কিছু নেওয়া যাবে না, শুধু DSLR ক্যামেরাটা আর আপনি ফোন নিয়ে যেতে পারবেন। কিন্তু এমনিতে আমাদের যে অন্যান্য অ্যাক্সেসরিজ আছে এগুলো সব তারা জমা রেখে দেয়। তো জানি না, এটা গতবার যখন আসছিলাম এরকম কখনো কিছু করে নাই, তো এইবারে এরকম দেখালো। তো আমরা যেতে যেতে সামনে দেখতে পাচ্ছেন যে প্রথম যে একটি গেটটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে আমরা প্রবেশ করব, দেখে আসি জায়গাটা কেমন। তো এখানে ভিতরে দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে সাজানো জায়গাটি খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। তো এখানে আসলে আপনি এর সৌন্দর্যটা দেখতে পাবেন। সুন্দর এই রাস্তাটি দিয়ে আমরা ভিতরের দিকে যাই। তো ভিতরের দিকে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে সাজানো আছে রাস্তাটি। আর এই রাস্তাটি একদম সোজা হয়ে চলে গেছে মিউজিয়ামে। তো সামনে দেখতে পাচ্ছেন এটি হলো আসলে মিউজিয়াম। তো এর ভিতরে আমরা প্রবেশ করব, দেখি এই মিউজিয়ামে কি কি আমরা দেখতে পাই। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি পুতুল দাঁড় করানো আছে একদম দারোয়ানের মতো করে। তো এদিক দিয়ে আপনি সুন্দর একটি দোলনা দেখতে পাবেন। তো এই দোলনাটিতে বসা নিষেধ, এটি সাজানো আছে। তো এখানে যে আসবাবপত্রগুলো দেখতে পাবেন বা দেখতে পাচ্ছেন এগুলো সব জমিদাররা বা তার ফ্যামিলি ব্যবহার করতো। তো এখানে আমরা আরও অনেক কিছুই দেখব, দেখি ভিতরের দিকে আর কি কি আছে, আমরা পুরোটাই ঘুরে দেখব ভালো করে।
এখানে জমিদার বাড়ির সংস্করণগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কখন কিভাবে সংস্কার করা হয়েছিল। তো এখানে ছবিগুলো আপনি দেখতে পাবেন খুব সুন্দর। আর এদিকে পুলিশ ট্রেনিংয়ের যে কমান্ড্যান্ট ছিল তাদের নামের তালিকাটি এখানে পাবেন। তো এখানে আপনি আরও অনেক কিছু দেখতে পাবেন। দেখি আমরা এখানে আর কি পাই। তো ভিতরের রুমটিতে প্রবেশ করি। তো এখানে দেখতে পাচ্ছেন সারি সারি অনেকগুলো এখানে অস্ত্র রাখা আছে। তো এগুলো মূলত আসলে বাংলাদেশ পুলিশ যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তারা এগুলো ব্যবহার করেছিল। তো এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন ডিভাইস পাবেন, এখানে এগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো আমাদের মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। আর তাদের ইতিহাসটা ধরে রাখার জন্য এখানে অনেক কিছু দেয়ালে আপনি এখানে দেখতে পাবেন, চিত্রাঙ্কন, লেখা সব কিছু এখানে দেখতে পাবেন। বাইরের পরিবেশটা এখান থেকে খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন এটি একদম কর্নারের রুম। তো এই রুমের ভিতরে আমরা অনেক কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি। তো এগুলো মূলত আসলে জমিদার নিজে ব্যবহার করতো তারা, বা তাদের ফ্যামিলিতে এগুলো ইউজ হতো। দেখতে পাচ্ছেন জমিদারের ব্যবহৃত কলস, তারপর এখানে হাঁড়ি, বিভিন্ন ধরনের এখানে আপনি আইটেম দেখতে পাবেন, যা এখানে কিন্তু আপনার জাদুঘরের স্মৃতি করে রাখা আছে সব কিছুই। এছাড়া তার ব্যবহার করা বিভিন্ন ধরনের জিনিস আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এগুলো অনেক কিছুই আছে, তো দেখতে থাকেন সব কিছুই এখানে।
দেখতে পাচ্ছেন এখানে বাহিরের পরিবেশটা কত সুন্দর। তো আমরা মিউজিয়াম থেকে বের হয়ে আমরা এরপরে যাচ্ছি, দেখি কি আছে এখানে। তো মিউজিয়ামের পিছনে এসে দেখতে পেলাম এরকম একটা সুন্দর বাংলো। তো আমরা এটাতে প্রবেশ করি। তো আবার এখানে একটা কথা আছে, আপনি কিন্তু এই বাংলোটা সবসময় খোলা পাবেন না। যারা এখানে যে পুলিশের ট্রেনিং করে তারা এসে 3 মাস থাকে। তো এইটা অনেক সময় তারা এখানে বাসস্থান হিসেবে ব্যবহার করে, তখন এখানে প্রবেশ করতে দেয় না। তো আমরা এবার এসে পেয়েছিলাম। তো আমরা এখানে দেখি জায়গাটি কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর করে সাজানো আছে জায়গাটি। তো একদম উপর থেকে তাকালে অনেকটা সুন্দর লাগে। তো আমরা এক কাজ করব, এখান থেকে আমরা দোতলায় চলে যাব, সেখান থেকে আমরা দেখব ভিউটা কেমন। তো এখান থেকে আপনি সিঁড়ি বেয়ে, দুই পাশে সিঁড়ি আছে, আপনি যদি এটা খোলা পান চেষ্টা করবেন সিঁড়ি দিয়ে উপরে ওঠার। তো জায়গাটি খুবই সুন্দর, দেখতে থাকি আমরা। তো আমরা সিঁড়ি দিয়ে এটি এর দোতলায় উঠে যাই। তো দেখতে পাচ্ছেন উপর থেকে এটা কত সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ। জায়গাটি খুবই সুন্দর এখানে, যেটা না আসলেই বুঝতে পারবেন না কোনোভাবেই। সেখান থেকে বের হয়ে আমরা সামনের দিকে অগ্রসর হই। তো সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি। তো এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো যেহেতু আমরা এখানে অনুমতি নেওয়ার মতো কাউকে পাইনি, তো একটা দূর থেকে আমরা দেখি। খুবই সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে যেহেতু যেতে পারবো না, আমরা সামনের দিকে অগ্রসর হই।
এটি হলো রানী পুকুর। জমিদার পরিবারের রানীদের জন্য এই পুকুরটি বিশেষভাবে নির্মাণ করা হয়েছিল। পুকুরের চারপাশ জুড়ে রয়েছে ঘন সবুজ পরিবেশ আর ছায়াঘেরা গাছপালা, যা একসময় রানীদের অবসর সময় কাটানোর এক শান্তিপূর্ণ জায়গা ছিল। এই রানী পুকুরের পশ্চিমে রয়েছে আরেকটি পুকুর। তো আমরা এখান থেকে দেখতে যাই সে আরেকটি পুকুর। তো যাওয়ার সময় এরকম মাঝখান দিয়ে যেতে পারবেন। তো এখান দিয়ে যাওয়ার সময় আপনি দেখতে পাচ্ছেন সামনে পুকুরটি দেখা যাচ্ছে। এই পুকুরটির নাম দেওয়া আছে পাঁচরা পুকুর। তো এখানে এসে আপনি ছবি তুলতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর। এখানে আপনি এখানের মাঝখানে যে ঘরটি আছে পুকুরের মাঝখানে, খুবই সুন্দর। এখানে এসে আপনি ছবি তুলতে পারবেন, বসতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। আর এই পুকুরের মাঝখান থেকে একদম পুকুরের চারপাশের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমরা পুকুরটা দেখে এখান থেকে আমরা চলে যাব এটার পশ্চিম পাশ দিয়ে, চারদিকে দেখে আসবো কি আছে। তো আমরা এখান থেকে যদি যেতে চাই, যাওয়ার সময় রাস্তায় দেখতে পাবেন যে বাম পাশে শিশু পার্ক রয়েছে একটা, যেখানে শিশুরা খেলাধুলা করতে পারবে। বিভিন্ন ধরনের এখানে প্লেস আছে এই জায়গাটিতে। তার ডান দিকে হলো পুকুরটা। তো আমরা দেখি পুকুরের পাশটা দেখে আসি, তারপরে এই জায়গাটি ভালো করে দেখব পুরোটাই। পুকুরের এই পাশে আসলে দেখতে পাবেন খুবই মনোরম একটা পরিবেশ। আর সামনে আমরা দেখতে পাচ্ছি ছোট একটি অ্যাকোয়ারিয়াম। তো আমরা দেখে আসি এই অ্যাকোয়ারিয়ামে কি মাছ আছে। তো অ্যাকোয়ারিয়ামে হাত দেওয়া নিষেধ, তবে আপনি এখানে দেখতে পারবেন সুন্দর সুন্দর এখানে মাছ রাখা আছে। আপনি এখানে ছবি তুলতে পারবেন, দেখতে পাবেন, কিন্তু এখানে হাত দিবেন না কখনোই। আর এর পাশেই দেখেন খুবই সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটি একদম সবুজ, একদম সবুজে মোড়ানো জায়গাটি দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আর এর সামনে যদি আমরা যাই, সামনে আমরা একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ছোট একটি কৃত্রিম ঝর্ণা তৈরি করা আছে, দেখেন খুবই সুন্দর। এই কৃত্রিম ঝর্ণাটি আপনি এখানেও দেখতে পাবেন, খুবই অসাধারণ। আর এখানে আপনারাও ছবি তুলতে পারবেন।
এটি হলো পুকুরের উত্তর পাশ। তো উত্তর পাশে এদিকে আসলে আপনি পুকুরের পাশ দিয়ে অনেকগুলো বেঞ্চ দেখতে পাবেন। তো এখানে এসে আপনারা বসে রেস্ট নিতে পারেন। তো জায়গাটা খুবই, এইদিকেও খুব ভালো লাগবে আপনার, এখানে এসে বসে সময় কাটাতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। আর এখানে কোনো সময় পরিবেশ নষ্ট করবেন না, খুব সুন্দরভাবে এখানে লেখা আছে। পুকুরটির চারপাশ ঘুরে আমরা আবার চলে আসি সামনের দিকে। তো এদিকে দেখেছিলাম আমরা কি শিশু পার্ক আছে। তো এখানে শিশুরা খেলাধুলা করতে পারবে। এখানে দেখা গেছে যে শিশুদের জন্য বিভিন্ন ধরনের রাইডস আছে, তারা এগুলোতেও চড়তে পারবে। খুব সুন্দর। যদি আপনারা ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে আসতে চান তাদের জন্য এটা হবে খুবই সুন্দর একটি জায়গা। শিশু পার্কের ঠিক পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাটি। তো এখানে সামনের দিকে ছোট একটি মিনি চিড়িয়াখানার মতো আছে, যেখানে জীবন্ত পশু পাখি দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি এই খাঁচার ভিতরে এই জায়গাটিতে আছে, হ্যাঁ হরিণ আছে দুইটা, হ্যাঁ আরও বেশি দেখতে পাচ্ছি হরিণ আছে। তো এখানে আপনারা চাইলে এসে হরিণ দেখতে পাবেন। ঠিক এটির পাশে একটি বানরও দেখতে পাবেন। তো এখানে একাধিক বানর থাকে। তো আমরা এখন একটা দেখতে পাচ্ছি এখানে। তো আপনারাও চাইলে এটা দেখতে পাবেন। বাচ্চাদের জন্য এই জায়গাগুলোই খুবই ভালো লাগবে।
এটি বাড়ির পেছনের অংশ একটি। তো এটির সামনের অংশতে আমরা গেলে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সামনে একদম সবুজে এটা খুব সুন্দর করে সাজানো আছে, আর মাঝখান দিয়ে খুবই অসাধারণ রাস্তা, আপনারা এখানে ছবি তুলতে পারবেন। তো এই জায়গাটিতে মূলত সকলে এসে ছবি তুলে থাকে। এখানে আপনি পুরো ভিউ নিয়ে বাড়িগুলোর ছবি তুলতে পারবেন, খুবই সুন্দর জায়গাটি। ঠিক পাশেই আমরা আরেকটি গেট দেখতে পাই। এর ভিতরে ঢুকলেই দেখতে পাই আরেকটি বাড়ি সুন্দর করে সাজানো আছে, তার সামনে এরকম অনেক পশু পাখির ভাস্কর্য পাবেন। তো এই জায়গাটিও খুব ভালো লাগবে ছবি তোলার জন্য। এই ছিল আজকের মহেড়া জমিদার বাড়ি ভ্রমণের ছোট্ট একটি ঝলক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও ভ্রমণ ও ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে আমার দিগন্ত বিলাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি হাসান, দেখা হবে আগামী নতুন কোনো ভ্রমণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।